অতিরিক্ত মুষলধার বৃষ্টির মধ্যে ব্যবহার করবেন না। এই ফ্যাব্রিকটার মধ্যে ইম্প্যাক্ট প্রবলেম করতে পারে। এটা মূলত ড্রাই সিজনের জন্য পারফেক্ট আর উইন্টারের জন্য।
এটা হচ্ছে পপুলার হয়েছে এই হেলমেটটা, আর হচ্ছে এই কালারটা, এই দুইটা হেলমেট হচ্ছে বেশ পপুলার হয়েছে। এই দুইটা হেলমেট গ্লাসটা সুন্দর।
এটা হচ্ছে ভাইয়া সেম, আমরা তো ইউএসএ ব্র্যান্ড। আপনি অ্যাক্সিডেন্ট করলে আপনার প্রোফাইলি একটা বাইকের কোন জায়গার মধ্যে ইম্প্যাক্ট নাই, এই পার্ট, এই পার্ট আর এই পার্টটা ইয়েলো গার্ড আছে।
তাদের হচ্ছে হইলো গ্লাসের কালেকশন। আমরা কিছু গ্লাস দেখতেছি, গ্লাস নিমো এখান থেকে। আর ওনাদের হচ্ছে হইলো রিসেন্টলি যে হেলমেটটা হচ্ছে পপুলার হয়েছে এই হেলমেটটা, আর হচ্ছে এই কালারটা, এই দুইটা হেলমেট হচ্ছে বেশ পপুলার হয়েছে। এই দুইটা হেলমেট। আমার একটা ব্যাগ দরকার, ব্যাগটা সুন্দর লাগছে। এটা হচ্ছে হইলো মোবাইল রাখা যাইব, মোবাইলের এটা চাবি রাখতে পারবেন। আর কি ওয়াটারপ্রুফ, ব্যাগটা হচ্ছে ওয়াটারপ্রুফ। ও ভালো জায়গায় আছে। আর একটা বেল্ট আছে এখানে। বাইকে যে ট্যাঙ্ক আছে না, ট্যাঙ্কের উপর রাখতে পারবো। দারুণ। আর ওনাদের হচ্ছে হইলো এই ক্যাপটা আছে, ক্যাপটা সুন্দর। মোটামুটি গ্যাজেটগুলো হচ্ছে হলো ওনাদের সুন্দর। এই ব্র্যান্ডের হচ্ছে হলো অ্যাড্রেস হচ্ছে হলো আপনার মিরপুরে 60 ফিটে। IML এর হচ্ছে হলো স্টোর এখন ওপেন করে নাই, এটা অফিসের ভিতরে হচ্ছে অনলাইন বেস হচ্ছে বিক্রি করে। হয়তো বেশি সুন্দর লাগতেছে, হয়তো বেশি সুন্দর লাগতেছে না। আচ্ছা, এটা কি রেডিয়াম টাইপের, রাত্রেবেলা রিফ্লেক্ট করে? গ্লাসটা সুন্দর।
এটা হচ্ছে ভাইয়া সেম, আমরা তো ইউএসএ ব্র্যান্ড। আমাদের কম্পিটিশন হচ্ছে আইকন আর এলপেনস্টার আর এইচজিবি আর উরপ। তো এলপেনস্টারের এরকম, আর দেখবেন এই সেম ব্র্যান্ড, এই সেম টাইপের গ্লাভস আছে। বাংলাদেশি টাকায় মনে হয় মোস্ট প্রবাবলি গিয়ার এক্স ওরা সেল করে 3900 বা সেম কোয়ালিটি, 1% অফার।
গ্লাসটা খুব কমফোর্টেবল লাগছে আমার কাছে। তুমি পরে দেখো। হ্যাঁ, স্ট্যান্ডার্ড, আমি এই স্ট্যান্ডার্ডের ভিতরেই খুঁজতেছিলাম, যার কারণে আপনাদের পেজ থেকে আমাকে দেখা এই জন্য হচ্ছে আপনাদের পেজটা ওয়াশ।
এটা ওয়াশেবল। তবে আমি একটা রিকোয়েস্ট করবো, এটা অতিরিক্ত মুষলধার বৃষ্টির মধ্যে ব্যবহার করবেন না। এই ফ্যাব্রিকটার মধ্যে ইম্প্যাক্ট প্রবলেম করতে পারে। এটা মূলত ড্রাই সিজনের জন্য পারফেক্ট আর উইন্টারের জন্য, ঠিক আছে? তো আপনি ওইটা রেইন সিজনের জন্য আপনার এই বাকি ঠিক থাকবে, এটার মধ্যে ফ্যাব্রিক একটু ইম্প্যাক্ট করবে। আমি আগের থেকে বলে গেলাম, এটা প্রতিটা গ্লাভস, কারণ এটা অত হাই প্রাইসের না, কিন্তু এটা আপনি লং টার্ম ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনি অ্যাক্সিডেন্ট করলে আপনার প্রোফাইলি একটা বাইকের কোন জায়গার মধ্যে ইম্প্যাক্ট নাই, এই পার্ট, এই পার্ট আর এই পার্টটা ইয়েলো গার্ড আছে, এটা সি সার্টিফিকেশন গার্ড আছে, তো আপনি ইম্প্যাক্ট দিতে পারবে, কিন্তু অতিরিক্ত মুষলধারে বৃষ্টির মধ্যে চিপচিপে অবস্থায় ফ্যাব্রিক নষ্ট করে ফেলে।
হ্যাঁ, আচ্ছা
শুধু এই পার্টটা। তো আমরা সাজেস্ট করি মুষলধারার বৃষ্টির মধ্যে যাতে ড্রাইভ না করা হয়।
আচ্ছা, এটা ভালো, এটা ভালো বলে দিচ্ছেন জিনিসটা। হ্যাঁ, বলছেন এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে বিক্রি সেল করার আগে হচ্ছে আপনি প্রবলেমটা আপনি আমাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিতে পারছেন।
হেলমেট, এই গ্লাভসের প্রচুর ভালো রিভিউ, মাত্র ওই একটা পার্টি।
হ্যাঁ,
কারণ
আচ্ছা, এইটা কি যদি আমি চাই কখনো এই জিনিসটা কি আমি চেঞ্জ করতে পারবো?
না না, পসিবল
পসিবল না, না? আচ্ছা, ম্যানুফ্যাকচার তো বাইরের থেকেই একদম হয়ে আসে।
সরাসরি।
আচ্ছা
কারণ আমাদের ফ্যাক্টরি হচ্ছে চায়নায়, ওই চায়না থেকে ইউএসএ।
আচ্ছা, আমার বাইকটা তো ভাইয়া ব্লু। হ্যাঁ, ব্লুটাও দেখান, এটা সুন্দর। জাস্ট হচ্ছে হলো ময়লার কারণে কমফোর্ট অনেক। ওটা এটা একদম ন্যারো দেখাইতেছে, আর এটার মধ্যে একটু লুকটা সুন্দর লাগতেছে।
একটু কম্বিনেশন রাখলে ভালো লাগে, এই জন্য আমরা সিম্পল কম্বিনেশন রাখছি যাতে দেখতে হয় এটা খুব সুন্দর। এই যে এই পার্টটা দেখবেন ভাইয়া খুব কনফিডেন্ট পাওয়ার মতো। এর মধ্যে অনেক সময় কোনো ইয়ে হয়, এটা কিন্তু কাইন্ড অফ প্রোটেক্টর।
এটা খুব ভালো ইম্প্যাক্ট দিতে পারে। কারণ আমরা পরি হচ্ছে হাতটা ছড়ায়া, আর নাইলে এই জায়গায় এই প্রতিটা পার্টি আমাদের সাপোর্ট দেওয়া আছে।
সুন্দর, এটা যায়।
স্টাইলিশ আছে, আপনাদের দেখবেন এই জায়গাটা লোগো ব্র্যান্ড সুন্দর।
হ্যাঁ, ওই এই হ্যাঁ, এই জিনিসটা ভালো লাগছে। এটা আমার বাইকের কালার সাথে যায়, এই কালারটাও যায়। আমারটা ব্লু হোয়াইট তো ব্ল্যাক হোয়াইট। সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা হলো আপনার হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর, আপনার মোবাইলের টাচটা হচ্ছে খুব স্মুথ ভাবে কাজ করে। মোবাইলের টাচটা খুব সুন্দর কাজ করে। জাস্ট হচ্ছে চেক করি, এই যে দেখেন, জাস্ট হচ্ছে ফেসবুক স্ক্রলিং করে দেখে আমার আপনাদেরকে ওনাদের পেজটাই দেখে, ওনাদের পেজের মধ্যে যেহেতু আছি, নেটওয়ার্ক প্রবলেম করতেছে, সুন্দর কাজ করে, একদম সুন্দর স্মুথলি কাজ করে। অন্যান্য গ্লাসের থেকে ভালো কাজ করে। নিজে একটু দূর থেকে দেখে যে জিনিসটা দেখতে কত সুন্দর, এই ড্যাশবোর্ডের ভিতরে এই জিনিসটা একটু সুন্দর লাগবে, এই জন্য হচ্ছে এই কালারটা নিলাম। হোয়াইটটাও সুন্দর, আর আপনার যে ব্লু না, এটা হচ্ছে এটা পেস্ট কালারের ভিতরে, এটা ব্লু না, এটা পেস্ট কালার, এই কালারটাও সুন্দর। গ্লাভস দুইজন হচ্ছে দুইজনে নিয়ে নিছে। হ্যাঁ, গ্রিপটা সুন্দর। হ্যাঁ, তাহলে এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া? ডিসকাউন্ট রাখবেন না? এত দূর থেকে আসছি, কেরানীগঞ্জ থেকে আসছি।
এই দুইটা হয়তো আপনাদের 100 টাকা ডিসকাউন্ট হবে।
আর একটু করেন, আর একটু করেন ভাইয়া, কেরানীগঞ্জ থেকে আসছি, এখান থেকে না।
বুঝতেছি ভাইয়া, আপনাদের কোনো মনে করে, কারণ আমাদের এইটার মধ্যে প্রফিটের জায়গাটা খুব কম। জাস্ট স্পেয়ার পার্ট গুলোর মধ্যে আমাদের হিউজ কোয়ান্টিটির প্রফিট থাকে না, এগুলোর মধ্যে সর্বোচ্চ লিমিটের একটা প্রফিট থাকে। আর আর এগুলো লাইফস্টাইল প্রোডাক্ট, শৌখিনীয় প্রোডাক্ট।
না তো এটা রিকোয়েস্ট, এটা রিকোয়েস্ট ভাইয়া, এই যে মনে করেন এটা রিকোয়েস্ট, 500 টাকার উপরে তেল ফুরাইছি ভাইয়া, 500 টাকা তেল ফুরাইছি ভাইয়া। আমার কোনো প্ল্যান ছিল না, ওর জন্যই আসছি আমি।
পছন্দ হয়ে গেছে। তো একটা জিনিস বলে যে ভাইয়া পরে পরে আপনি না দিলে আপনি আফসোস করবেন। এটা বিক্রির জন্য
না, আমি নিজে ওখান থেকে ইয়াতে নিতে চাইছি, আমি বাইরে থেকে না নিয়ে একটা ব্র্যান্ড নেই। আচ্ছা ভাইয়া, ব্যাগগুলো কত করে? না অনেক বড় ভাইয়া, এটা আমার এই সাইজ না, আমি জাস্ট এই সাইজ চেয়েছি, বাংলা সাইজ পড়তেছি।
কেন বলছি, এটা ল্যাপটপ,
হ্যাঁ, ল্যাপটপ হেলমেট ক্যারি করা যাবে। হ্যাঁ,
হেলমেট ক্যারি করা যায়, ওয়াটারপ্রুফ, মাত্র 2800 টাকা দাম, খুব বেশিও না। এটা হচ্ছে দুই ভাবে, যে হেলমেট যখন ঢুকাবেন এদিক থেকে ঢুকাবেন, বড় হয়ে যাবে, আর নর্মাল যখন রেগুলার ইউজ করবেন এদিক থেকে।
আমার রেগুলার ইউজের জন্য, হেলমেটের জন্য ভাই অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
এই ব্যাপার না।
কিন্তু আমার এত বড় দরকার না, আমার একটু ছোট দরকার। না, কোয়ালিটি ভালো। একজন কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয় এই বিষয়টা এই ভাই খুব ভালো জানে। ভাইয়ের নামটা আমার মনে নেই, বাট ওনার যে এক্সপিরিয়েন্স, ওনার যে কাস্টমারের সাথে ডিল করার যে কথা বলার যে ধরন, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি ব্যক্তিগতভাবে হচ্ছে ওনার কথাবার্তা খুব পছন্দ হয়েছে আমার কাছে। আর ভাই হচ্ছে খুব ফ্রেন্ডলি একজন মানুষ, ওনার সাথে আমার খুবই ভালো লাগছে ওনার ব্যবহার আচার, তারপর হচ্ছে ওনার যে প্রোডাক্ট সেল করার যে আপনার অ্যাবিলিটিটা, এটাও আমার কাছে খুবই দারুণ লাগছে। আর আমরা হচ্ছে এখনো উনি হচ্ছে ILM এর বাংলাদেশ ফেসবুক পেজে হচ্ছে আমাদের দুজনের হচ্ছে একটা ছবি তুলতেছে। এখান থেকে হচ্ছে আমাদের দুজনকে দুই জোড়া গ্লাস নিছি, আর আমি তার সাথে আমার মাথায় যে ক্যাপটা দেখতেছেন এই ক্যাপটা আমি নিছি। তো ইয়াসিনের জন্য যে গ্লাসটা হচ্ছে হলো ব্ল্যাকের ভিতরে হোয়াইট কম্বিনেশন নিছে, আর আমি হচ্ছে হলো আপনার ব্ল্যাকের ভিতরে হচ্ছে হলো পেস্ট কালার কম্বিনেশনটা নিছি। তার সাথে হচ্ছে এই ক্যাপটা নিছি। এই ক্যাপটার হচ্ছে গ্লাসের দুই জোড়া গ্লাস, আর ওই ক্যাপটার প্রাইস পড়ছে, ওনাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার গ্লাসের হচ্ছে 1650 টাকা করে, আর ক্যাপটার দাম হচ্ছে হলো ৬৫০ টাকা করে ওনারা বিক্রি করে। আমাদেরকেও ওনারা হচ্ছে এই ২ জোড়া গ্লাস আর হচ্ছে এই ক্যাপটা দাম রাখা হচ্ছে ১৬৫০ টাকা করে। জাস্ট গ্লাভসের দামই রাখা হয়েছে, ক্যাপের কোনো দাম রাখেনি ভাই। ওনাকে একটা রিকোয়েস্ট করছিলাম, রিকোয়েস্ট করার ফলে উনি আমাদেরকে হচ্ছে ক্যাপটা গিফট করছে। তো ২ জোড়া গ্লাভসের দাম ৩৩০০ টাকা হয়ে গেছে। আর ক্যাপের কোনো দাম রাখা হয়নি, ক্যাপটা ফ্রি হিসেবে আমাকে উনি গিফট করছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা আমি যে করতেছি এটা হচ্ছে কোনো কোলাবোরেশন ভিডিও না। ILM থেকে আমি কোনো ধরনের টাকা পাইনি, আমি নিজের টাকা দিয়ে হচ্ছে গ্লাভস আর হচ্ছে ক্যাপ কিনছি। অনেকে ভাববেন যে এটা হচ্ছে প্রমোশন ভিডিও, আসলে এটা কোনো ধরনের প্রমোশন ভিডিও না, এটা আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে আপনি যদি FRS RIDER চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।